1900 কত করে? 1900।
মনে ভাই বরেন আর বরেন।
এই জায়গায় আসলেই হবে কারণ মাঝে নাকি?
ফোন দিবে, যেদিন নেবে ওদিন ডাক্তার ফোন দিয়ে জানাবে, কিনে রাখবো, নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় মাছটা উঠান একটু, বড় মাছটা উঠান।
01940784262 এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আপনার নাম্বারটা, নামটা বলেন। নাম
মোহাম্মদ চয়ন চাঁদ।
মাত্র পত্র মাছ শুধু একটা না, সব দেখাই দিব, যে আমরা মনে আমরা দেখাই দিব। ডিম নাই দেখেন, কোনো ডিম হবে না। এগুলো 1 কেজি 400, 450। এটা হচ্ছে 6 কেজি, 1650, এটা একদম 1500। এটাও দেখে যান, একদম 1500 টাকা কেজি, একদম 1500। 6 কেজি আবার নেবেন, একদম 1500।
যে গরিব ইলিশ রয়েছে, এই যে গরিবের ইলিশ, এই যে আমাকে ইলিশ রয়েছে। কত কেজি? কত কেজি? কত ভাইও? ভাইও কেজি কত?
কেজি 700 লাগাই দিছি।
আরে গরিবের ইলিশ রয়েছে।
এই যে 700 টাকা লোকাল চাঁদপুরে 700, 700 লাগাই দিছি, 700, 700, 700।
পলিথিন ঠিক করো, পলিথিন ঠিক করো, তোমার কোয়ালিটি ব্যস্ত হয়ে যাইবো। 700 করে লাগাইছো? এই রে শালা।
আপনি কি মিথ্যা তো কমেন? সামান্য ইলিশ। ভাই এইটুকু কব, মাছ কটা ভালো নেন, এইটুকু নেন, দেবো প্যাকেট করবো। তাহলে 2200 টাকা বলে দিছিলাম, বলে দিছিলাম সকালবেলা আমার কাছে আইছিল না ভাই, 1800 টাকা দাম দিয়েছে। ভাই আমি একটা কথা বলি, 1 কেজি 400 গ্রাম 1800 টাকা, আপনি 1800 টাকা দাম দিতে মাছের কোয়ালিটি আছে না ভাই? আপনি আমার তো নেন আর না নেন, আমার কথা শেষ করেন ভাই। আপনিও মাছ নেবেন, আপনিও ভাই ওই জায়গাতে আমরা কিনে
কত করে কইছে? 1900। কত করে? 1900।
এই যে এটা লইছেন না, কি দামে দিয়েছি সেটা আমি। আর দেবো না? 60টা, এই একটা আটটা। আরো ব্যাগ দাও, 20 টাকা দেবেন একটা ব্যাগ রেডি। 20 টাকা দেবেন একটা ব্যাগ। এটা সাইড এটা সাইড ভাই। কটা? 1 2 3 4 5, 1 2 3 4 5, এই আটটা হয়েছে। একটা বেশি দিকে আপনারা ফাও দেবেন, তাহা আসবে। এই আটটা, 8 পিস। ব্যাগ আনতে গেছে, ব্যাগ আনলে একবার একটা কথা কই, নাম্বারটা নিয়ে দিন আর আরো ধন্যবাদ দিন যে আর দাঁতের মাছ নিলেন।
প্লেটে জিরো করো আগে মাপ দাও, সরো ওটা সরো, তাহলে এটা দাও।
একবারে ব্যাগ
বাদ দাও, এটা বাদ দাও, তুমি আগে সাইডটা, তুমি সাইডটা মাপ দাও।
50 গ্রাম।
12 কেজি ওজন আলাদা তো।
কয়টা নেবেন? নেন 20টা সরমানার বলে নেন।
1600 দেবো, 1600।
1 কেজি 700 গ্রামের মাছ কত দেবেন?
1900 টাকা বেচছে মানুষ সামনে।
কাকা সততার ভাত নাই, সততার ভাত নাই, ঠিক আছে?
1600 করে হইলে দেড় দুটো।
আমি ব্যাগে ঢুকেছি কেন জানেন? অন্তত আমি একটু কম রাখবো, তার সামনে যেন কিছু বলি না। এদিকে আসেন, আমি কত ধরি দেখেন না, এদিকে আসেন, এদিকে আসেন। মাছ দেখছেন? হ্যাঁ, একটা কথা বলবো, সমানটা ক্লাবে নেই, কত সমান খালি আটে। আরে আটলে কি করিব না? এদিকে আমার দাঁড়ান, আরে এদিকে আইসিন, আমি দেবো না, এদিকে আইসিন। কি ভালো আছেন? আপনার কথা সোজা না আমার কথা সোজা? আমি কত ধরবেন একটু শুনে যান, শোনেন এদিকে আইন।
কাকা আপনার সামনে
আসসালামু আলাইকুম। কথা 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 কইস না বেটা, হ্যাঁ কথা।
আপনার সামনে 1900 টাকা কেজি বেচলাম, এই মাছ আপনার এই দাম যদি নিয়ে যাইয়েন।
আর যদি টাকার স্বর্ণ মনে করেন তাহলে ভুল হইল। কি হয়েছে কাকা? কি কত কয়? কত কয়?
1 মিলিয়ন না সিরাজ ভাইয়ের তাই 10 মিলিয়ন।
সকালবেলা যদি নিত না, এদিক সকালবেলা, এদিক চাও, সকালবেলা, এই সকালবেলা যদি ওই লোক নিত না 16টা মাছ নিত।
হ্যাঁ
সকালবেলা দাম কইছে কত? 1500।
হ্যাঁ,
পরে ঘুরগে আরো তো ভিতরে আছে দাম বেশি, অনেক নিল 1900 টাকা নিল।
1900 টাকা কেজি। ঠিক আছে, ঘুরিয়ে না আসলে হইব। ভাই ভালো, ভাই ভালো আছেন?
হ্যাঁ, ওই সময় নিলে 16টা মাছ নিত। আলহামদুলিল্লাহ ভাই।
তো বাজারে তো এখন ফুল মৌসুম চলে আসছে, ইলিশ মোটামুটি বড় ধরনের ইলিশ উঠতেছে, ছোট বড় বিভিন্ন সাইজের ইলিশ উঠতেছে নাকি?
জি,
তো আজকের বাজারে আপনার কাছে আছে সবচেয়ে বড় কোনটা? এটা না?
1 কেজি 800 গ্রাম সব।
এটা হলো 1 কেজি 800 গ্রাম। এটা হচ্ছে কোন জায়গার ইলিশ?
এটা চাঁদপুরে।
চাঁদপুরের।
জি
এটা কত করে দিচ্ছেন আজকের বাজারে?
ভাই, দেখলেন তো 1900 টাকা বেচছি।
1900 টাকা বেচেন কিছুক্ষণ আগে।
জি
কত কেজি বেচলেন আপনার? 21,000 টাকার মাছ বেচছেন নাকি?
হ্যাঁ,
21,000 টাকার মাছ বেচলেন না কিছুক্ষণ?
23,000।
23,000। আচ্ছা আচ্ছা। তো
মাছ তো অনেক বেশি ভাই, 2 লাখ 3 লাখ।
আচ্ছা,
এখন ওনার ধরে না বেচছি 23-24 হাজার।
2300-2400। আচ্ছা, এটা কোন জায়গার ইলিশ?
এক
একই সাইজে না? আচ্ছা আচ্ছা। তো যারা মাছ কিনতে চায় সরাসরি কোন জায়গায় আসতে হবে?
কারণ বাজার ফোন নাম্বার দেবো, যদি অর্ডার দেয় যোগাযোগ করবে, কিনে রাখবো, পরের দিন নিয়ে যাবে, একদিন আগে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, ফোন, আচ্ছা ফোন নাম্বারটা দেন আপনার।
এক ডাইরেক্ট পদ্মা এসে চাঁদপুরের বরিশালের মাছ পাবে, গ্যারান্টি।
বরিশালের মাছ পাবে। আপনার ফোন নাম্বারটা দেন।
01940784262 এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আপনার নাম্বারটা, নামটা বলেন। নাম?
মোহাম্মদ চয়ন চান
চরণ চা। আচ্ছা আচ্ছা, এই জায়গায় আসলেই হবে কারণ মাঝে নাকি?
ফোন দিবে, যেদিন নেবে ওই দিন রাত্রে ফোন দিয়ে জানাবে, কিনে রাখবো, নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বড় মাছটা উঠান একটু, বড় মাছটা উঠান।
ঠিক।